আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। উপস্থিত চরপঙ্কিতা রসুনা সালিহিয়া দীনিয়া মাদরাসা মোহাম্মদ আলী কমপ্লেক্সের আজকের এই সুনামধন্য ওয়াজ ও দোয়া মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরাম, অত্র মাদ্রাসা আমার মাথার তাজ তুল্য আসাতিজায়ে কেরাম, বাংলার দূর দূরান্ত থেকে ইলম পিপাসু আমার ছাত্র বন্ধুরা এবং বাংলার বিভিন্ন অলিগলি থেকে ছুটে আসা মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দরা, সকলকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যারে হাজিরিন, আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি হুব্বে রাসূল রাসূলের মহব্বত সম্পর্কে সামান্য কিছু আলোচনা করে দোয়া নিয়ে বিদায় নেব ইনশাআল্লাহ। প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা সম্পর্কে পবিত্র কোরআন কারীমে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আল্লাহ পাককে ভালোবাসতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আপনি যদি আপনাকে মহব্বত করে, আপনাকে ভালোবাসে, যদি আপনাকে মহব্বত করে, আপনাকে ভালোবাসে, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাককে ভালোবাসা হয়ে যাবে। আর যিনি আল্লাহ পাককে ভালোবাসবেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, যারা আপনাকে ভালোবাসবে তারা যেন আমি আল্লাহ পাককে ভালোবাসলো, আর যারা আল্লাহ পাককে ভালোবাসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অতি ক্ষমাশীল এবং দয়ালু। প্যারা হাজিরিন, শুধু তাই নয়, কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় লক্ষ্য করলে আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট হুকুম করে দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। প্যারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ, তোমরা আল্লাহ পাকের আনুগত্য করো, আল্লাহর অনুসরণ করো, ওয়া আতিউর রাসূল, এবং সাথে সাথে শুধু আল্লাহ পাকের আনুগত্য করলে হবে না, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের অনুগত্য করো, রাসূলের অনুসরণ করো। প্যারা হাজিরিন, মুসলমান মাত্রই আমাদের সকলের উপর আবশ্যক হলো রাসূলের মহব্বত, রাসূলের ভালোবাসা আমাদের অন্তরে লালন করা, আমাদের রাসূল জীবনকে জীবনের রাসূলের মহব্বত পয়দা।
করা। প্রায় হাজিরিন, এ সম্পর্কে হাদিস শরীফের দিকে লক্ষ্য করে আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্যারা হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে থেকে কোন বান্দা, কোন ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না তার পিতা, তার আওলাদ, তার সন্তান সন্ততি সবার চেয়ে রাসূলকে বেশি ভালোবাসতে পারবে। তারাই হাজিরিন, এজন্য আপনি আমি যদি পরিপূর্ণ ইমানদার হতে চাই, পরিপূর্ণ মুমিন হতে চাই, তাহলে আপনার আমার উপর দায়িত্ব হলো আমাদের হৃদয়ের চেয়ে সবচেয়ে বেশি রাসূলকে ভালোবাসা। পেয়ারা হাজিরিন, এর এ সম্পর্কে বাংলাদেশের একজন উলামায়ে কেরামদের বক্তব্য আপনাদের সামনে পেশ করতে চাই। আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন বসেছিলেন, হুব্বে রাসূলের বক্তব্য দিতে গিয়ে আল্লামা ফারুকী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তির অন্তরে রাসূলের মহব্বত না থাকে, রাসূলের ভালোবাসা না থাকে, তাহলে সে এমপি হোক, সে মন্ত্রী হোক, সে নেতা হোক, সে নেত্রী হোক, যেই হোক না কেন, আমি তাকে আমার পায়ের ধুলার সমান মনে করি না। কিন্তু রাস্তার ফকির, রাস্তার মিসকিন, একজন সাধারণ মানুষের অন্তরে যদি আমার রাসূলের মহব্বত থাকে, রাসূলের ভালোবাসা থাকে, তাহলে তাকে আমি আমার মাথার তাজ মনে করি। পেয়ারাই হাজিরিন, এজন্য আপনার আমার দায়িত্ব এবং কর্তব্য হলো আমাদের জীবনের চেয়ে সবচেয়ে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। পেয়ারাই হাজিরিন, রাসূলকে ভালোবাসার নমুনা আপনি কিভাবে দিবেন? বর্তমান সময়ে যদি রাসূলের বিরুদ্ধে কেউ কটূক্তিমূলক কথা বলে, রাসূলের শান মানের বিরুদ্ধে যদি কোনো মানুষ বক্তব্য দেয়, হাদিস থেকে আমরা শিক্ষা পাই কিভাবে আমরা তার সেই প্রতিবাদ করব, আমরা কিভাবে সেই তাদের জবাব দিব তার বান্দা। পেয়ারাই হাজিরিন, হাদিস শরীফের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। পেয়ারাই হাজিরিন, হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, সমাজের ভিতরে যদি কোনো অন্যায় কাজ হয়, ইসলাম বিরোধী শরিয়াত বিরোধী যদি কোনো কাজ হয়, তাহলে প্রথমে দায়িত্ব হলো ফালইউগাইয়িরহু বিয়াদিহি, সে অন্যায় কাজকে হাত দ্বারা প্রতিহত করবে। কিন্তু আজকে আমাদের সেই ক্ষমতা নাই, কারণ আজকে আমাদের সমাজ ইসলামী শাসন অনুযায়ী চলে না। দুই নম্বরে আল্লাহ পাকের হাবিব বলেন, যদি এই সক্ষমতা না থাকে, সমাজের অন্যায় কাজকে হাত দ্বারা প্রতিহত করার শক্তি যদি না থাকে, রাসূল শিক্ষা দিয়ে গেছেন, ফাবিলিসানিহি, তাহলে দুই নম্বর দায়িত্ব হলো যদি তুমি হাত ধরে অন্যায়ের প্রতিবাদ না করতে পারো, তাহলে ফাবিলিসানিহি, তোমার জবান দিয়ে তুমি সেই অন্যায়ের বিরোধিতা করবে। পেয়ারাই হাজিরিন, হানাফি শাস্ত্র এরকম বলেন, ওলামায়ে কেরামের দায়িত্ব হলো সমাজের ভিতরে যদি কোনো অন্যায় হয়, ইসলাম বিরোধী কাজ হয়, শরিয়াত বিরোধী কাজ হয়, তাহলে সেই সময় ওলামায়ে কেরামের দায়িত্ব হলো সরাসরি সে যেই হোক না কেন তার সামনে সঠিক বক্তব্য তুলে ধরা। পেয়ারাই হাজিরিন, হাদিস শরীফের মধ্যে আমরা লক্ষ্য করলে দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সত্য উত্তম জিহাদ হলো ওই জিহাদ অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলে দেওয়া। শাসক যে হোক না কেন, কোরআনে যেটা আছে, হাদিসে যেটা আছে, স্পষ্ট ইসলামী শরীয়তের ভিতরে যেটা আছে সেটাকে উপস্থাপন করা। পেয়ারাই হাজিরিন, এজন্য সমাজের ভিতরে যদি কোনো ব্যক্তি, সমাজের ভিতরে যদি কোনো লোক ইসলামের বিরুদ্ধে কথা বলে, রাসূলের শান মান ইজ্জতের বিরুদ্ধে কথা বলে, তাহলে আমাদের মুসলমান তৌহিদি জনতার দায়িত্ব হলো সরাসরি সেই সকল মানুষদেরকে প্রতিবাদের মাধ্যমে বয়কট করা। পেয়ারাই হাজিরিন, রসুলের মহব্বত, রসুলের ইশক, রসুলের ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করতে হবে। একটা কবির বক্তব্য দিয়ে আমি শেষ করতে চাই। কবি বলেন, বিশ্বনবীর অবমাননা যদি না করে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি, রাসূলের দুশমন। মা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।